ফ্রেন্ডস, আপনাদের যদি বলা হয় যে এই মুহূর্তে আপনার কিচেনে এমন একটি ভেষজ উপাদান বর্তমান রয়েছে যে ভেষজ উপাদানটি মৃত্যু ছাড়া সমস্ত প্রকার রোগের ঔষধ হতে পারে, বিষয়টা শুনতে কিছুটা আশ্চর্যজনক মনে হলেও এটাই সত্যি। আজ নয়, কয়েক হাজার বছর ধরে এই ভেষজ উপাদানটি আমাদের শরীরের বিভিন্ন প্রকারের ছোট বড় দুরারোগ্য রোগের থেকে আমাদের বাঁচিয়ে আসছে। ইসলাম ধর্মগ্রন্থ সহ বিভিন্ন প্রকার পুরাতনী গ্রন্থে এটা পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে যে মৃত্যু ছাড়া সমস্ত প্রকার শারীরিক সমস্যার থেকে আমাদের এই ভেষজ উপাদানটি সাহায্য করতে পারে। শুধু তাই নয়, আধুনিক চিকিৎসা ব্যবস্থাও এই ভেষজ উপাদানের ওপরে বেশ কিছু গবেষণা চালিয়ে প্রমাণ করে দিয়েছেন যে এই ভেষজ উপাদানের মধ্যে এমন কিছু মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, এমন কিছু আপনার নিউট্রিয়েন্টস রয়েছে যেগুলি আমাদের বিভিন্ন দিক থেকে স্বাস্থ্যগুণ এবং ঔষধি গুণ দিতে পারে। সেই ভেষজ উপাদানটি হলো কালোজিরা বা কালঞ্জি। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা। কিন্তু আপনি জানেন কি যে এই কালোজিরার সাথে যদি সামান্য পরিমাণ মধু মিশিয়ে নিয়ে আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এই দুটি ভেষজ উপাদানের মিলেমিশে যে সিনার্জিস্টিক এফেক্ট আপনার শরীরের মধ্যে আপনি পাবেন, সেটা ভাষায় বর্ণনা করা মুশকিল। আজকের ভিডিওতে আপনাদের সাথে এই জাদুকরী দুটি ভেষজ উপাদান একসাথে মিলিয়ে মিশিয়ে আপনার শরীরের মধ্যে কি জাদু দেখাতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব যে এ দুটি ভেষজ উপাদান একসাথে মিলিয়ে মিশিয়ে ব্যবহার করার সঠিক পদ্ধতি কি রয়েছে এবং সঠিক মাত্রা কখন, এবং এ দুটি ভেষজ উপাদান একসাথে মিলিয়ে মিশিয়ে ব্যবহার কোন সময় করলে আপনি ম্যাক্সিমাম হেলথ বেনিফিটস পেতে পারেন। এবং তার সাথে সাথে এটাও আজ আমরা জানব যে এ দুটি ভেষজ উপাদান একসাথে মিলিয়ে কাদের খাওয়া মোটেই উচিত নয়। আজকের দিনে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া, হার্টের সমস্যা, এটা কিন্তু খুবই কমন। তার কারণ পৃথিবীতে প্রতিদিন যত মানুষের মৃত্যু হয় তার মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যু হয় কিন্তু ইসকেমিক হার্ট ডিজিজের কারণে, অর্থাৎ হার্টের সমস্যার কারণে। এবং এই ইসকেমিক হার্ট ডিজিজের প্রধান কারণ কিন্তু কোলেস্টেরল হতে পারে। আপনার রক্তে যখন কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় তখন এই কালোজিরা এবং মধুর মিশ্রণকে যদি আপনি প্রতিনিয়ত ব্যবহার করতে পারেন, আপনার রক্ত থেকে খুব সহজেই কিন্তু কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। তার কারণ কালোজিরার মধ্যে থাইমোকুইনন নামক বিশেষ এক ধরনের হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই থাইমোকুইনন আমাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করার সাথে সাথে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এই থাইমোকুইনন আমাদের লিভারের মধ্যে কোলেস্টেরল সিনথেসিসের প্রসেসকে স্লো ডাউন করে দেয় এবং খাবার দাবারের মধ্যে দিয়ে যে সমস্ত কোলেস্টেরল আমাদের শরীরে প্রবেশ করছে সেই সমস্ত কোলেস্টেরলের অ্যাবজর্পশনকেও কিন্তু এই থাইমোকুইনন আমাদের শরীরে কম করে দেয়। তার ফলে আমাদের রক্তে কিন্তু কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে পারে না। শুধু তাই নয়, এই মিশ্রণের মধ্যে যে আমরা হানি বা মধু ব্যবহার করেছি, সেই মধুর মধ্যেও রয়েছে ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি আমাদের রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রাকে কম করার সাথে সাথে কোলেস্টেরলের অক্সিডেশন প্রক্রিয়াতেও কিন্তু বাধা সৃষ্টি করে। তাই যদি আপনার কোনো প্রকারের কোনো হার্টের সমস্যা রয়েছে বা যদি আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, সেক্ষেত্রে কালোজিরা এবং মধুর মিশ্রণ অবশ্যই একবার ব্যবহার করে দেখুন। বয়স বৃদ্ধির কারণে এবং বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার কারণে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই যৌন সমস্যা দেখতে পাওয়া যায়। আপনি কি জানেন যে মধু এবং কালোজিরা এ দুটি এমন ভেষজ উপাদান যেটি পুরুষ এবং মহিলা উভয়েরই বিভিন্ন প্রকারের যৌন সমস্যার থেকে মুক্তি দিতে পারে? তার কারণ কালোজিরা পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে বৃদ্ধি করে এবং টেস্টোস্টেরনের লেভেল যখন বৃদ্ধি পাবে বা টেস্টোস্টেরনের লেভেল যখন মেনটেন্ড হবে, তখন পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিওর ইজাকুলেশন এই রকম ধরনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায় না। শুধু পুরুষ নয়, মহিলাদের শরীরেও ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন হরমোনের লেভেলকেও কিন্তু এই কালো জিরা মেনটেন করতে পারে এবং ইস্ট্রোজেন প্রোজেস্টেরন হরমোনের লেভেল যখন মেনটেন হবে তখন মহিলাদের মধ্যেও কিন্তু যৌন চাহিদা বা যৌন ইচ্ছার কোনো প্রকারের কোনো ঘাটতি হয় না। মিশ্রণের মধ্যে যে মধু ব্যবহার করা হয়েছে, মধুর মধ্যে থাকে বোরন নামক বিশেষ এক ধরনের ট্রেস মিনারেল। এই বোরন কি করে, পুরুষ এবং মহিলা উভয়ের শরীরেই হরমোনাল ব্যালেন্সকে মেনটেন করতে সাহায্য করতে পারে। তার ফলে পুরুষ এবং মহিলা উভয়েরই যৌন সমস্যার যেমন সমাধান হয়, তার সাথে সাথে বৃদ্ধ বয়স পর্যন্ত যৌন চাহিদা এবং যৌন ইচ্ছা বর্তমান থাকে। আবার এই কালো জিরা এবং মধু দুটির মিশ্রণ আপনার লিভারের জন্য বরদান সাবিত হতে পারে। তার কারণ এই কালো জিরা এবং মধু এই দুটি উপাদানের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট, যে অ্যান্টিঅক্সিডেন্ট আপনার লিভারের সেলগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে প্রোটেক্ট করে। এর মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি লিভারের মধ্যে কোনো প্রকারের কোনো ইনফ্ল্যামেটরি ডিজিজ সহজে হতে দেয় না এবং তার সাথে সাথে এ দুটি ভেষজ উপাদানের মধ্যে রয়েছে হেপাটোপ্রোটেকটিভ প্রপার্টি, যেটি আপনার লিভারের সেলগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, আপনার লিভারের মধ্যে যদি কোনো প্রকারের কোনো টক্সিন জমা হয়ে থাকে বা মনে করুন আপনি যদি দীর্ঘদিন ধরে নিয়মিতভাবে মদ্যপান করছেন, তার ফলে আপনার যদি অ্যালকোহলিক লিভার ডিজিজের মতন সমস্যা রয়েছে বা যদি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের সমস্যা রয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রে এই কালোজিরা এবং মধুর মিশ্রণ আপনাকে অত্যন্ত উপকারিতা দিতে পারে। আবার মনে করুন একজন মানুষ প্রায়শই বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, সারা বছর ধরে ছোট বড় বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যা যেন তার লেগেই থাকে।
সিজন চেঞ্জের সাথে সাথেই অন্যান্যদের তুলনায় খুব তাড়াতাড়ি সর্দি, হাঁচি, কাশি, গলায় ব্যথা এরকম ধরনের সমস্যা হয়। ছোট বড় ইনফেকশনে তিনি প্রায়শই ভুগতে থাকেন। এগুলির প্রধান কারণ হতে পারে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। কালোজিরার মধ্যে যে থাইমোকুইনন রয়েছে, সে থাইমোকুইনন আমাদের শরীরের যে ইমিউন রেসপন্স, সেই ইমিউন রেসপন্সকে স্ট্রেংথেন করে এবং আমাদের বিভিন্ন প্রকারের ইনফেকশন এবং ইলনেস থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এবং তার সাথে সাথে মধুর মধ্যে হাইড্রোজেন পারক্সাইড, ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো হাই পাওয়ারফুল কম্পাউন্ড রয়েছে, যেগুলি আমাদের শরীরের ক্ষতিকারক প্যাথোজেনগুলিকে ডিস্ট্রয় করে দেয় এবং আমাদের শরীরের মধ্যে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার মাত্রাকে বৃদ্ধি করে, যেটি আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করতে পারে। বেশ কিছু গবেষণাতে এটাও প্রমাণিত হয়েছে যে প্রতিনিয়ত কালোজিরা এবং মধুর মিশ্রণ খাওয়ার যে অভ্যেস, সেটি আপনাকে বিভিন্ন প্রকারের ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির থেকেও দূরে রাখতে সাহায্য করতে পারে। তার কারণ কালোজিরার মধ্যে থাইমোকুইনন, কার্ভেকেরল, পি-অ্যানেথল এবং 4-টারপিনিয়ল নামক বিশেষ 4 ধরনের হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেগুলি আমাদের শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে সক্ষম এবং আমাদের শরীরে ম্যালিগন্যান্ট টিউমার হওয়ার চান্সকে অনেকখানি কম করে দেয়। আর মধুর কথা তো বলার অপেক্ষায় রাখে না। তার কারণ মধুর মধ্যে এমন বিশেষ কিছু ধরনের কম্পাউন্ড রয়েছে যে কম্পাউন্ডগুলি আলাদা আলাদা 7টি মেকানিজমে আমাদের শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। তাই আপনি যদি একজন ক্যান্সার পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও এই মিশ্রণ আপনি যেমন ব্যবহার করতে পারবেন, ঠিক একইভাবে প্রতিনিয়ত যদি এই মিশ্রণ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভবিষ্যতে ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমে যায়। আবার যে সমস্ত মানুষরা জয়েন্টের পেন বা বিভিন্ন প্রকারের জয়েন্টের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কালোজিরা এবং মধুর মিশ্রণ খাবার পরামর্শ দেওয়া হয়। তার কারণ এ দুটি ভেষজ উপাদানের মধ্যেই রয়েছে high powerful anti inflammatory property, যেগুলি আপনার জয়েন্টের ইনফ্লামেশন, সোয়েলিং এবং জয়েন্টের স্টিফনেসকে কম করে। এবং তার সাথে সাথে এ দুটি ভেষজ উপাদানের মধ্যেই রয়েছে প্রচুর পরিমাণে পেন রিলিভিং প্রপার্টি, যেগুলি আপনার জয়েন্টের ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, এ দুটি ভেষজ উপাদান আপনার জয়েন্টের মধ্যে যে সমস্ত কার্টিলেজ কুশন রয়েছে, সেই কার্টিলেজ কুশনগুলিকে প্রোটেক্ট করে রাখতে পারে, আপনার জয়েন্টগুলিকে প্রোটেক্ট করে রাখতে পারে। এছাড়া এ দুটি ভেষজ উপাদানের মধ্যে রয়েছে ইমিউনোলজিক্যাল এফেক্ট, যেটি যে সমস্ত আপনার রুমেটয়েড আর্থ্রাইটিসের পেশেন্টরা রয়েছেন তাদের ক্ষেত্রে উপকারিতা দিতে পারে। এতক্ষণ তো আমরা জানলাম যে এ দুটি ভেষজ উপাদানের মিশ্রণ আপনাকে কি কি উপকারিতা দিতে পারে। এখন আমরা জানব যে এ দুটি ভেষজ উপাদান একসাথে মিলিয়ে মিশিয়ে খাওয়ার সঠিক পদ্ধতি কি রয়েছে। দেখুন, প্রতিদিন সকালবেলা এক চামচ মধুর সাথে এক চামচের 4 ভাগের 1 ভাগ কালো জিরা মিশিয়ে নিয়ে সকালবেলা আপনি খেতে পারেন এবং তারপরে এক গ্লাস কুসুম কুসুম গরম জল খেতে পারেন। এছাড়া আপনি যদি কালো জিরা পাউডার করে নিয়ে ব্যবহার করছেন, সেক্ষেত্রেও এক চামচের 4 ভাগের 1 ভাগ কালো জিরার পাউডার এবং এক চামচ মধুকে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেন। তারপর ধীরে ধীরে চেটে চেটে সেই মিশ্রণটি আপনি খেয়ে নেন এবং তারপরে আপনি এক গ্লাস কুসুম গরম জল খান। এবং এই মিশ্রণ খাওয়ার পরে অন্তত আধ ঘন্টা কোনো প্রকারের কোনো পানীয় বা খাবার খাবেন না। আধ ঘন্টা পরে আপনি আপনার ব্রেকফাস্ট করুন। কিন্তু যে সমস্ত প্রেগনেন্ট মহিলারা রয়েছেন বা যে সমস্ত মহিলারা তার শিশুদের স্তন্যপান করাচ্ছেন, তারা এই মিশ্রণটি ব্যবহার করবেন না। যাদের ব্লিডিং ডিসঅর্ডারের মতন সমস্যা রয়েছে, তারা এই মিশ্রণটি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে মধু এবং কালো জিরের মিশ্রণ আপনার ব্যবহার করা যাবে না। আপনি যদি ব্যবহার করতে চাইছেন, সেক্ষেত্রে শুধু কালো জিরে আপনি ব্যবহার করতে পারেন। এবং যদি আপনার diabetes, যদি আপনার হাই ব্লাড প্রেশার এবং কোনো প্রকারের কোনো কিডনি ট্রিটমেন্ট চলছে, সেক্ষেত্রে এই মিশ্রণটি আপনি খাবেন কিনা আপনার চিকিৎসকের সাথে অবশ্যই একবার পরামর্শ করে নিয়ে তারপর ব্যবহার করবেন। এছাড়া যে সমস্ত মানুষদের ইনসোমেনিয়া বা অ্যাংজাইটির মতন সমস্যা রয়েছে, তাদেরও কিন্তু এই মিশ্রণটি অ্যাভয়েড করার কথা বলা হয়। বাদবাকি সকলেই নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করুন এবং এ দুটি ভেষজ উপাদানের মিশ্রণের হেলথ বেনিফিটস পাওয়ার চেষ্টা করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।